হ্যাঁ, কথা বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য যে আল্লাহ পাক মেহেরবানি করে আমাদেরকে দুনিয়াতে ইসলামের উপর জন্ম দিয়েছেন, ইসলামের উপর রাখছেন। বর্তমানে আমরা সবাই গুনাহগার কম বেশি। আমি আমার অতীত জীবনের ইবাদত এবং যে তবলিগের মেহনত নিয়ে যা করেছি, যা ভুল হয়েছে, এই জন্য একমাত্র আল্লাহর কাছেই মাপ চাইতেছি এবং তওবা করতেছি যে ভবিষ্যতে এই ভুল থেকে ইনশাআল্লাহ আমি সর্বাত্মক চেষ্টা করবো বেঁচে থাকার জন্য। আর এখন থেকে আমি আমার পরিবার সহ ছেলে সহ আমরা সিদ্ধান্ত নিয়েছি যে বর্তমানে তবলিগের যে মেহনত মানে শুরাই নেজামের সাথে হচ্ছে এবং যে দেশে সারা দেশের এবং দুনিয়ার ওলামা একরাম আছেন তাদের সাথে ইনশাআল্লাহ এখন থেকে আমি মেহনতে জুড়ব। এই জন্য আমি আপনাদের সবার কাছে দোয়া চাই এবং আল্লাহ পাক যেন আমাকে আমার বর্তমান ভবিষ্যৎ সমস্ত মতকে এই হকের উপর থাকার তৌফিক দেন এবং সমস্ত মতকেও আল্লাহ পাকের পছন্দ নিজ হক ওই হকের উপর একান্ন এক করে দেন।
আমিন। তুমি বলো।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকেও যেন মৃত্যু পর্যন্ত কোরআন এবং হাদিস এবং জমহুর ওলামায়ে কেরাম যারা কোরআন আর হাদিসের এরকম রাহবারি করতেছেন তাদের সাথে মৃত্যু পর্যন্ত হকের সাথে মেহনতের সাথে লাগায় রাখা তৌফিক নসিব করেন। আল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
اللهم أنت السلام ومنك السلام تباركت يا ذا الجلال والإكرام। اے মেরে আল্লাহ, এ মেরে আল্লাহ, এ মেরে আল্লাহ, তুমি রক্তকে বৃথা দিতে দাও না। রব আমাদের বড় মহব্বতের লোক ছিলেন। আয় আল্লাহ, উনি ওনার থেকে আল্লাহ উনি সংশোধন হয়েছেন। আল্লাহ তুমি এই তওবাকে কবুল করে নাও, আমাদের সবাইকে হকের উপর রেখে আল্লাহ দুনিয়াতে যাওয়ার তৌফিক দিয়ে দাও। আল্লাহ, আল্লাহ, আমরা তবলিগ করছি তোমাকে নারাজ করার জন্য না, তোমাকে পাওয়ার জন্য, তোমার হাবিবের তরিকা জিন্দেগি গঠন করার জন্য। আল্লাহ, এই জন্য মৌত পর্যন্ত আল্লাহ তুমি আমাদেরকে ওলামায়ে হক, ওলামায়ে দেওবন্দ, জমহুর উলামা, আহলে হক এবং শুরাই নিজাম দাওয়াতের মেহনতের সাথে আমাদেরকে আল্লাহ তুমি চলায় রেখো। আয় আল্লাহ, বাকি অন্য ভাইরা যারা এখনো ভুলের উপর আছে আল্লাহ উনাদেরকে তুমি বুঝ দিয়ে দাও, আল্লাহ উনাদেরকে তুমি বুঝ দিয়ে দাও, ওনাদেরকে সিরাতে মুস্তাকিমের উপর আল্লাহ তুমি এক হয়ে আল্লাহ একমাত্র তোমার রাজির জন্য আয় আল্লাহ এই মোবারক মেহনত করো, আমাদেরকে তুমি তৌফিক দান করো। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাহবিহি আজমাইন। বিরহমাতিকা।